করেন, তাহলে এই ইসলামী শিক্ষা বাস্তবায়ন করতে বাধ্য হবে সরকার। ইসলামী শিক্ষা বাস্তবায়ন করার জন্য সরকারকে আমি উদারত আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। বিগত সরকার আমাদের ইসলামী শিক্ষাকে কবর দিয়েছে। এই ইসলামী শিক্ষার শিক্ষা মানুষ গড়ার কারিগর যাদেরকে আমরা বলি, অনেক শিক্ষক ভাইদের আমরা হারিয়েছি, অনেক শিক্ষক কবরে গিয়েছে, যায়নি? এই শিক্ষকদের কবরে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক পাওয়া দরকার ছিল। এই পারিশ্রমিক ছাড়াই যে শিক্ষক ভাইরা আমাদের কবরে গিয়েছে, এর জবাব মানুষের কাছে না হলেও যারা প্রশাসনিক লোক ছিলেন, যারা সরকার প্রধান ছিলেন, তাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। সাংবাদিক বন্ধুদেরকেও জবাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে। আপনাদের লেখনী, আমরা যদি মুসলমান হয়ে থাকি, বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের লেখনী শক্তি যত আছে শরীরের মধ্যে, যত কিছু বিস্তার আছে মনের মধ্যে, ইসলামী শিক্ষা বাস্তবায়নের জন্য আপনাদেরকে লিখতে হবে। এই লেখার মাধ্যমে যদি ইসলামী শিক্ষা বাস্তবায়ন হয়, আল্লাহ তাআলার কাছে আপনাদেরকে অনেক পুরস্কৃত করা হবে, নইলে আল্লাহ তাআলার কাছে আপনাদেরকে জবাব দিতে হবে। আমরা শিক্ষকগণ অনেক ওয়াজ করেছি, অনেক ওয়াজ ওয়াজ করেছি, অনেক আন্দোলন করেছি। আমরা আর বেশি আন্দোলন করতে চাই না, আমরা আর বেশি ওয়াজ করতে চাই না। আমার পনেরোশো উনিশের শিক্ষক ভাইরা, আমাদের মনের মধ্যে আরেকটা দুর্বলতা আছে। আমরা বলি বাড়িতে বসে থেকে যে আমাদের মাদ্রাসা হয়ে গেছে। কোথায় হয়ে গেছে? দুই হাজার উনিশ সালে তেতাল্লিশশো বারোটি মাদ্রাসা যখন সরকার প্রধান স্বাক্ষর করে, সে মাদ্রাসাগুলোকে বাস্তবায়ন হয়েছে? আজকে এইরকম পর্যায়ে চলে গেছে। আমরা আশঙ্কা বোধ করছি হাজার নব্বইটি মাদ্রাসা বলেন আর জয়টি বলেন, এখানে ফাইল প্রধান উপদেষ্টা টেবিলে আছে। আমাদের দুই হাজার উনিশ সালের মতোই আবারও সূচনা হতে পারে। এর জবাব সরকারকে আল্লাহ তাআলার আদালতে দিতে হবে। আমরা এই এইরকম ভাবে আর আন্দোলন, এইভাবে আর কথা গল্প গুজব শুনে আমরা আর বাড়িতে বসে থাকবো না ইনশাআল্লাহ। আমরা আমাদের সংগঠন।
ভাইকে আমরা এই সরকার ছাত্রদের রক্তের পথ বেয়ে এসছে। শুরু থেকেই এই সরকারের কাছে আমরা আমাদের আবেদন জানিয়েছি। তারই ধারাবাহিকতায় তারা জাতীয়করণের ব্যাপারে আমাদের আশ্বস্ত করেছিলেন, কিন্তু বিভিন্ন আইন এবং এইটাই মূলত কারণে আমাদেরকে জাতীয়করণ করতে পারেনি বলে তারা আমাদেরকে বলেছেন। কিন্তু আমাদের এমপিও ভুক্ত করার ব্যাপারে আমাদের আশ্বস্ত করেছেন এবং আমরা ভালোভাবেই এটাকে দেখেছি, লক্ষ্য করেছি। এমপিও ভুক্ত করার ক্ষেত্রে তারা যে সমস্ত উদ্যোগ নিয়েছে, বিশেষ করে নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে তারা সরকারি কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছে, আমরা যারা অংশীজন আমাদের নিয়ে মিটিং করেছে, সিম্পোজিয়াম সেমিনার করেছে। তারই আলোকে দুই হাজার পঁচিশ ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা নীতিমালা করেছে এবং এমপিও করণের ক্ষেত্রে প্রতিটি মাদ্রাসায় গিয়ে এবং ইউনিয়ন উপজেলা পর্যন্ত গিয়ে তথ্য নিয়েছে। সেই তথ্যের আলোকে তারা এমপিও ভুক্ত করার জন্য সর্বশেষ মাননীয় সচিব মহোদয় ক্ষমা কবিরুল ইসলাম সাহেব স্বাক্ষর করেছেন এবং উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা থেকে ওই ফাইল এখন প্রধান উপদেষ্টার ওখানে আছেন। কিন্তু আমরা তা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, তিনি আমাদের কথা শুনেছেন এবং আমাদেরকে তার শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবকে দিয়ে অনেক দূর আমাদের আশাকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে নিয়েছেন। কিন্তু তার ওখানে এক মাস ধরে এই ফাইলটি পড়ে থাকলো, এটি আমাদের কাছে খুবই অবিশ্বাস্য এবং আমাদের কাছে খুবই অবাক একটি বিষয় মনে হয়। আমাদের কাছে মনে হয় যে আওয়ামী ফ্যাসিস্টের যে আমলারা এখনো তারা বিভিন্ন জায়গায় বসে আছেন এবং তাদের কারণেই এটি এগোচ্ছে না বলে আমাদের কাছে মনে হচ্ছে। তো এই ফ্যাসিস্টদের তা কি বলে, তাই ফ্যাসিস্টদের আমরা জনসম্মুখে পরিচিত করার জন্য অপেক্ষা করব সাতই সেপ্টেম্বর পর্যন্ত। সাতই সেপ্টেম্বরের মধ্যে যদি মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের ফাইলে স্বাক্ষর করতে অপারগ হন এবং তিনি কোনো চাপের মুখে যদি ফাইল স্বাক্ষর না করেন, তাহলে আমরা সাতই সেপ্টেম্বরের পরে এমন কর্মসূচি দিব যে কর্মসূচিতে আমরা হয়, আমরা স্লোগানই দেখেছেন, হয় জীবন না হয় মরণ, হয় আমরা বেতন পাবো, নাহলে রাজপথেই আমাদেরকে সেই যা করা দরকার তাই করতে হবে।
জি, আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনারা বললেন যে আমরা ঢাকাকে অচল করে দেব। অচল করার কি একটা শৃঙ্খলা, একটা আন্দোলন আছে আর একটা শৃঙ্খলা আন্দোলন আছে। তো আপনারা অচল করে দিবেন, এটা এখন শিক্ষক মানুষ হয়ে মাদ্রাসায় যে যে বাণী প্রচার করে শান্তির বাণী, তো আপনারা যে অচল করবেন কিভাবে এটা হবে?
অচল বলতে তো বিভিন্ন ভাবে ব্যাখ্যা করা যায়। প্রেস ক্লাবের সামনে যদি আমরা বসে যাই, তাহলে প্রেস ক্লাবের রাস্তা অচল। আর সারা দেশকে অচল করে দেওয়া মানে হচ্ছে ডিসি অফিসের সামনে বসবো, তিনি বের ঢুকতেও পারবেন না, বের হতে পারবেন না, এটিও অচল। অচল time will say what to do. দ্বিতীয়ত হচ্ছে আমরা মরে যাচ্ছি, আমাকে একজন পানিতে চুপিয়ে ধরে রাখছে আর আমি বাঁচার জন্য লড়াই করব না, তাকে যেভাবে হোক ঘাত প্রতিঘাত সহ্য করে আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদের তাই করতে হবে। কারণ হলো আজকে আমরা চল্লিশটি বছর দিতে পারে এটি না দেওয়া, এটি আমাদের জন্য আমাদের সাথে একটি বিমাতা সুলভ আচরণ। তো বিমাতা সুলভ আচরণ, বৈষম্যমূলক আচরণ সহ্য করার একটা ধৈর্যের মাত্রা থাকে। এটি আপনাদেরও সাংবাদিক ভাইরা যারা এসেন আসছেন, বোনেরা যারা আসছেন, আমরা তাদের কাছে অনুরোধ করবো বিষয়টি ভালোভাবে তুলে ধরতে।
আমি জানতে চাই, এক হাজার পাঁচশো উনিশটি দ্রুত আপনি বিয়ে করতে চাচ্ছেন, বাকিগুলো কেন চাচ্ছেন?
না, আমাদের সাংবাদিক সম্মেলনের বক্তব্যই হচ্ছে এক হাজার পাঁচশো উনিশটি যেগুলো অনুদান আমরা পেয়েছি বা পাচ্ছি তাদেরকে এমপিভুক্ত করার ব্যাপারে তারা আমাদের আশ্বস্ত করেছে এবং তারা সেই চিঠিতে স্বাক্ষরও করেছে। বাকিটি আমরা চাচ্ছি না, বিষয়টা এমনটা না। এমপিও শুরু হয়ে গেলে পর্যায়ক্রমে সেগুলো এমপিও হবে। আমাদের সতেরো আঠারো হাজার ইবতেদায়ী মাদ্রাসা সারা দেশে ছড়িয়ে আছে। আওয়ামী সরকারের কারণে অনেক মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। ইভেন যেই দাতারা জমি দিয়েছে সেই জমি রেকর্ড হয়ে গেছে দাতাদের নামে। এই সমস্ত জটিলতার কারণে আমরা সেগুলো এমপিভুক্ত করতে পারছি না, অনুদানের মধ্যে নেই। আমরা বোর্ডের সাথে কথা বলেছি, ডিজি মহোদয়ের সাথে কথা বলেছি, তারা বলেছেন যত দ্রুত আপনাদের যেই শর্ত পূরণে এখনো মানে ঘাটতি রয়েছে এগুলো পূরণ করে নিয়ে আসেন। কিন্তু এটা তো সরকারের সিদ্ধান্তের বিষয়। আমাদের এমপিও যখনই চালু হবে পর্যায়ক্রমে বাংলাদেশের সকল ইবতেদায়ী মাদ্রাসা এমপিও হবে, এটি আমাদের প্রত্যাশা।
আমার একটা প্রশ্ন হচ্ছে স্যার, আমার একটা প্রশ্ন হচ্ছে, সরকার যে গণবিজ্ঞপ্তি জারি করছে, এই গণবিজ্ঞপ্তির আলোকে মাদ্রাসাগুলো এমপিভুক্তির জন্য আবেদন করছে এবং যাচাই বাছাই করছে। আমরা যতটুকু জানতে পারছি, যাচাই বাছাইতে এক হাজার নব্বইটি প্রতিষ্ঠান যোগ্যতা অর্জন করছে। যদি সরকার এমপিভুক্ত না দেয়, গণবিজ্ঞপ্তি জারি করছে, বিরুদ্ধে আপনারা কোনো আইনি প্রক্রিয়া বা আইনি পদক্ষেপ নেবেন?
জি, আমরা সময়ের ব্যবধান এটি করতে হবে যে সরকার যেহেতু একটা গণবিজ্ঞপ্তি দিয়েছে এটা গেজেট আকারে, সুতরাং এটি না দেওয়া গভর্নমেন্টের অন্যায়, সে অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ব ইনশাআল্লাহ। ধন্যবাদ। এগুলো আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের আলোকে চিন্তা চেতনা একটু ভিন্নতা থাকে। যেমন আমরা কেউ কেউ আন্দোলন করি আমাদের উপবৃত্তি নিয়ে। উপবৃত্তি একই সময় ঘোষণা হয়েছে, প্রাইমারি উপবৃত্তি পায় অথচ মাদ্রাসাকে দেয়া হয় না। তখন সেই উপবৃত্তি আদায়ের জন্য কিছু ভাই রাস্তায় নেমেছে, ওই যে সংগঠন সৃষ্টি হয়েছে ওই সংগঠন এখনো আছে। অনুরূপভাবে কোনো মাদ্রাসা এমপিভুক্ত করেছে, কোনো মাদ্রাসা করে নাই, যার কারণে এমপিভুক্ত যাদেরকে করেছে তারা জাতীয়করণের জন্য সংগঠন করেছে, সেটিও এখন আছে। আবার এমপিভুক্তের জন্য যারা সংগঠন করেছে সেই সংগঠনগুলো আছে। আবার দেখা যায় যে নেতৃত্বের মধ্যে একটু দুর্বলতা অথবা তার একটু এখানে সমস্যা, যার কারণে আরেকটি সংগঠন হয়েছে। এটি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা অ্যাভেলেবেল দেখি। সেই হিসাবে আমি সমন্বয়ক হিসাবে বাংলাদেশের যতগুলো ইবতেদায়ী মাদ্রাসা আছে সকল মাদ্রাসাগুলোকে সমন্বিত করার জন্য সকল সংগঠনের প্রধানকে নিয়ে একটি সমন্বয় কমিটি করেছি। আমরা চেষ্টা করছি সবাইকে এক জায়গায় নিয়ে এসে আমরা আন্দোলনকে আরো জোরদার করবো ইনশাআল্লাহ।
আমরা কিন্তু বিগত দিনে দেখেছি যে।
ইনশাআল্লাহ।
ওখানে আমাদের সাথে আবার তারা আসবে, তাদের সাথে লিয়াজু মেনটেন করার চেষ্টা করছি, আশা করি আসবে ইনশাআল্লাহ।
মাওলানা মোখলেস।
জি, তো সবাইকে বিশেষ করে সাংবাদিক ভাইদের আন্তরিকতাপূর্ণ প্রশ্ন এবং অনেকক্ষণ আপনারা অপেক্ষা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর আমাদের শিক্ষক নেতৃবৃন্দ এখনো এখানেও আছেন, সামনেও আছেন, সবাইকে ধন্যবাদ। আমি আশা করি আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে যারা ইবতেদায়ী মাদ্রাসাকে ভালোবাসেন, কোরআন হাদিসকে ভালোবাসেন এবং ইবতেদায়ী মাদ্রাসার দীর্ঘ দিনের যে বঞ্চনা সেটিকে আদায়ের জন্য সবাই সচেষ্ট থাকবো, মাঠে থাকবো, দোয়া করব এবং সার্বিকভাবে সহযোগিতা করব। এই কথাগুলো রেখে আজকের সাংবাদিক সম্মেলনের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পেশায় নিয়োজিত হয়েছে, যারা নিজেদেরকে শিক্ষক হিসেবে পরিচয় দিতে লজ্জা বোধ করে। আমাদের লজ্জা হয় যদি কোথাও বলি যে আমরা ইবতেদায়ী শিক্ষক, আমরা তো এত হীনমন্যতার মধ্যে আছি আমরা ইবতেদায়ী শিক্ষকরা। সেই ইবতেদায়ী শিক্ষকদেরকে আর কত লজ্জিত, গঞ্জিত, বঞ্চিত, অবহেলিত, নির্যাতিত পরিবেশের মধ্যে বজায় রাখবেন। এখন আমার সংক্ষিপ্ত কথা হলো ভাই, আমাদের শুধু ওই তেরোশো এগারোশো নব্বই আর তেরোশো সাতাইশ নয়, পনেরোশো উনিশ নয়, যতগুলি কোটধারী কোটবিহীন সরকারি স্বীকৃতিপ্রাপ্ত ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে, সকল মাদ্রাসাতে অনতি বিলম্বে জাতীয়করণের আওতায় আনতে হবে। আপনারা প্রথম ধাপ শুরু করেছেন, প্রথম ধাপ শুরু করেছেন এমপিওর মাধ্যমে, এমপিও দেন। জাতীয়করণ আমরা এখন চাই না, আগে পরে দিয়ে দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করেন আগে। যদি তা না করেন, আমরা গত আমাদের সবুর ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দের উপস্থিতিতে আঠারো তারিখে শিশু কল্যাণ পরিষদে আমাদের নেতৃবৃন্দ কর্মসূচি ঘোষণা করেছে। যদি আপনারা বারো তেরো তারিখের মধ্যে চলতি মাসের আমাদের পরবর্তী মাদ্রাসা ওই এক হাজার নব্বইটার গেজেট এবং পরবর্তী মাদ্রাসা আপনার এমপি ভুক্তির সিডি জাতির সামনে উপহার দিতে না পারেন, আমরা আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে ঢাকার রাজপথের প্রেস ক্লাবের সামনে এই প্রায় দশ হাজার ইবতেদায়ী মাদ্রাসার পঞ্চাশ হাজার শিক্ষককে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলার মাধ্যমে আমাদের দাবি আদায় করে দাবি ছিনিয়ে নিতে বাধ্য হবে। প্রিয় উপস্থিতি, আমি এ বলেই আমি আর সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।